নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি নিরামিষ দুধ পনির, যেটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর এর উপকরণগুলো কিন্তু ঘরেই থাকে। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক নিরামিষ দুধ পনির কী করে বানানো যায়। এই রেসিপিটা শুরু করার আগে আমি একটা কথা বলে নিই। পনিরের রেসিপি যেগুলো একটু হাটকে হয়, একটু আলাদা হয়, সেগুলো কিন্তু অনেক সময় আমরা দেখি যে পনির ভাজা হয় না, কিন্তু আমি এখানে পনির হালকা করে ভেজে নিয়েছি। আপনারা যদি চান তাহলে পনির নাও ভাজতে পারেন। প্রথমে এর জন্য একটু বাটা মশলা তৈরি করে নেব। কী কী নেব? কাজু, পোস্ত, লঙ্কা, আদা, টমেটো আর সামান্য নুন, আর অল্প জল তো অবশ্যই দিতে হবে যাতে পেস্টটা স্মুথ হয়। তাহলে কি কি নিলাম? কাজু, পোস্ত, লঙ্কা, আদা, টমেটো আর নুন। এরপর কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। এই দু থেকে তিন মিনিট, বেশি ভাজা যেন না হয়। বেশি ভাজা হলে কিন্তু কড়কড়ে বা শক্ত হয়ে যাবে পনিরটা। আর পনিরগুলো ভাজার পর, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, পনিরগুলোকে নরম রাখার জন্য আমরা সামান্য ঠান্ডা জলে ভিজিয়ে রাখব। এইভাবে পনিরগুলো ভাজার পরে যদি ঠান্ডা জলে ভিজিয়ে রাখেন তাহলে পনিরগুলো সফট থাকবে, কারণ পনির ভাজার পরে কারিটা আলাদা করে করতে একটু তো সময় লাগে। এরপর কড়াইতে ফোড়ন হিসেবে নিয়ে নেব তেজপাতা, স্টার অ্যানিস, লবঙ্গ আর জিরে। মশলার সুন্দর গন্ধ উঠলে আমরা বাটা মশলাটা দিয়ে দেবো, যেটা আমরা অলরেডি বানিয়েছিলাম। কি দিয়ে বানিয়েছিলাম? টক দই, আদা, লঙ্কা আর পোস্ত, টমেটো, এগুলো দিয়ে যে বাটা মশলাটা বানিয়েছিলাম সেটা গরম মশলার মধ্যে বা গোটা মশলার মধ্যে কষতে থাকবো। তার সঙ্গে অ্যাড করব অ্যাজ ইউজুয়াল নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো। মশলার কালার চেঞ্জ হতে থাকলে বা মশলার মধ্যে ভালো করে মশলা থেকে তেল বেরোতে শুরু করলে, ভালো করে কষা হয়ে গেলে আমরা এর মধ্যে অ্যাড করব দুধ। দুধটা ঠান্ডা দুধ দেওয়াই বাঞ্ছনীয়, গরম দুধ দিলে অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দুধটা যখন অ্যাড করবেন এর মধ্যে, তখন কিন্তু আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকে করে দেবেন, কারণ দুধ, দই যে কোনো জিনিস যখন রান্নায় বা রেসিপিতে অ্যাড করা হয় তখন আঁচটাকে হালকা করে রাখতে হয়, আঁচটাকে কম করে রাখতে হয় যাতে দুধ বা দই ফেটে না যায়। যা হোক, এক্ষেত্রে কিন্তু আমরা দুধই দেব। দুধটা ভালো করে মিশে যাবে মশলার মধ্যে। তারপরে আমরা হালকা করে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মানে ধরে রাখুন টাইমটা সাত থেকে আট মিনিট, সেটা পনির কতটা দিচ্ছেন তার উপর নির্ভর করছে। আর সবশেষে অবশ্য অবশ্যই অল্প একটু জল দিতে হবে, খুব বেশি জল নয়, গায়ে গায়ে মাখো মাখো হবে পনিরটা। আর নুনটা একটু টেস্ট করে নেবেন।
রেডি হয়ে গেল আমাদের নিরামিষ দুধ পনির। দেখছেন একেবারে ঝঞ্ঝট ছাড়া কত সুন্দর সহজভাবে নিরামিষ দুধ পনির আমরা বানিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।